বন্ধুরা, অলরেডি আমরা বর্ডার ক্রস করে চলে এসেছি এবং আমাদের টিম মেম্বারদেরকে দেখছেন অলরেডি সবাই হাঁটছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নিবিড় আছে, নিবিড় সবসময় সাথে আছে।
হ্যাঁ, সব সময়।
সবাই খুব এক্সাইটেড। কেমন লাগছে সবার?
দারুণ দারুণ, সবাই আসেন।
Excitement, just excitement. তো আমরা অলরেডি ঢুকে গেছি চুয়াডাঙ্গার, মানে আমাদের সীমান্ত থেকে। এখন বর্ডার, ইন্ডিয়ান বর্ডারে, মানে ইন্ডিয়ান বর্ডার বলবো না, আমরা এখন আছি জিরো পয়েন্টে। দুই বর্ডারের যে মধ্যবর্তী যে জায়গাটা, আমরা সেই জায়গাটাতে আছি। দেন ইন্ডিয়ান ইমিগ্রেশন হবে, তারপর আমরা ভারতে ঢুকে যাবো। সাথে থাকুন।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? আকাশে যত তারা চেয়ে রয় নিমেষ সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে উঠবে আলো পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
হাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝি গো ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বিনার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে?
বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, স্বর্গ অঙ্গ তাহার পোড়ারে।
কাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
মক্কা কি মদিনা খুঁজলেই মেলা, খোঁজ করো আপন দিলেতে।
খুঁজিলে পাবেন দিলেতে।
মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে।
মক্কা কি মদিনা খুঁজলেই দিলেতে।
ও
গুরু রূপের যেই জন দি আছে সেই জন
সেই জন
ওহ
কোন নিষেধ মানবে না রে। পাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাপ রে বাপ, পুরা
এগুলো কিন্তু ইয়া গম, অনেকদিন পরে দেখলাম।
গম,
এই ইয়াগুলো নাও, শস্যগুলো নাও।
এটা ধনে।
হ্যাঁ, এই এই সে একটা জায়গাটা। দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে।
খোদা আমার আমার সারো,
দমের জিকির করো,
পাইলেও পাইতে পারো খোদা রে।
ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে।
দেখলেই ছবি পাগল
আমেরি ঘরে আলেক শহরে শিমুল গাছ
অনেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বিরাজ। এইখান থেকে তুমি এলমারা শিমুল গাছে উঠে যাও।
আরে ব্যাগের মধ্যে দুই চারটা তুলে নাও।
ধরো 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 ধরো। বন্ধুরা, একটা জিনিস এখানে আপনাদেরকে আমরা দেখাতে চাই। এই পুরো রাস্তা জুড়ে একটু পরপর এরকম শিমুল। মানে আজকের সকালটা না সত্যি আমাদের, আমরা যারা আছি আমাদের এই সফর সঙ্গী, আমাদের জন্য সত্যি শ্রেষ্ঠ একটি সকাল। মানে এই শিমুল গাছের এই শিমুল ফুলগুলো অনেকদিন পরে দেখলাম। এবং আমরা যে পথ দিয়ে যাচ্ছি একটু পর পরে আমরা যদি নিচ দিকে একটু দেখা দেখা যাবে যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং এই পাশের যে রাস্তাটা সবকিছু মিলে দেখেন উপরে শিমুল ধরে আছে, অসংখ্য শিমুল ধরে আছে। মানে যেটা বলবো যে জীবনের শ্রেষ্ঠ সময়গুলো আমরা কাটাচ্ছি এখন এই জায়গাতে, এই মুহূর্তে। সাথে থাকুন, মজা আছে, আমাদের প্রত্যেকটা মজা আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি গেদে যে স্টেশনটা, আমরা এই গেদে গেদে শুনেছি, দর্শনা এবং গেদে, সেই গেদে স্টেশনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমরা রানাঘাট, সেই যেই বিখ্যাত একটা জায়গা হয়ে গেছে এখন, রানু মণ্ডলের সেই গান বিখ্যাত হওয়ার পর সেই রানাঘাটের দিকে সাথে থাকুন।
ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমরা অলরেডি বর্ডার ক্রস করে আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতর ঢুকে গেছি এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং কথা বলছি ইন্ডিয়ার মাটিতে। নিবিড় আবার চলে আসছে আমার সাথে, আর অনেকে সামনে আছে, আমি তো দেখালাম। তো কেমন লাগছে নিবিড়, প্রথম এই বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢুকতে কেমন লাগলো?
আহ, হ্যাঁ, সর্বপ্রথম আমার ঢোকা, এর আগের বারে আমি বেনাপোল বর্ডার দিয়ে ঢুকেছিলাম। খুব ভালো লাগছে, চারিদিকের প্রাকৃতিক পরিবেশটাও সুন্দর এবং অন্যান্য বর্ডারের চেয়ে এই বর্ডারের ঝামেলাটাও অনেকখানি আমি কম দেখলাম এবং সব দিক দিয়েই খুব সুন্দর, পরিবেশটাও অসাধারণ পরিবেশ এবং সব দিক দিয়েই খুব ভালো লেগেছে।
এবং পরিবেশ থেকে শুরু করে বলতে গেলে যে আবহাওয়াটা আজকের, মানে অসাধারণ রোমান্টিক একটা আবহাওয়া, অনন্য অসাধারণ আবহাওয়াটা, তাই না?
হ্যাঁ, অনন্য অসাধারণ আজকের আহ, আবহাওয়াটা। জি, আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের
তো বেশ হ্যাঁ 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 ইয়া। তো সাথে থাকুন, আমরা এই যে গেদে স্টেশনের দিকে আমরা এগোচ্ছি এবং এখান থেকে আমরা চলে যাব রানাঘাট রেল স্টেশন, না রানাঘাট রেল স্টেশনে যে আবার কথাবার গেদে স্টেশন অলরেডি আমরা চলে আসছি।
রেল স্টেশনের দিকে।
বন্ধুরা, সমস্ত ইমিগ্রেশন শেষ করে আমরা এখন অলরেডি গেদে রেল স্টেশনে এসেছি। রেল স্টেশনের পাশে তো আসলে এখানকার ইমিগ্রেশনটা, তো এখানকার কাজ টোটাল ইমিগ্রেশনের কাজ এখন আমাদের শেষ। আমরা এখন ট্রেনে উঠে দেন আমরা চলে যাব, আগে বলেছিলাম যে রানাঘাট, দেন ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। বেশ ক্ষুধা লাগছে, আর বাট এখানে যদি আমরা এই মুহূর্তে খেতে যাই তাহলে দেখা যাবে যে আমাদের পরের ট্রেনটা পেতে পেতে দুই ঘন্টা লেট হয়ে যাবে। তো দুই ঘন্টাকে বাঁচাতে যাওয়ার জন্য আমরা এখন ব্রেকফাস্ট করছি না, ওখানে যে আমরা ব্রেকফাস্ট করবো, দেন আমরা ওখান থেকে আবার নদীয়ার দিকে যাবো, শান্তিপুরের দিকে। সাথে থাকুন, মজা আছে, মজা হবে, মজা করছি এবং টোটাল মজা আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন, বাই। তো অলরেডি আমরা রানাঘাটে এসে পৌঁছে গেছি। রানাঘাট থেকে আমরা এখন এখানে লাঞ্চ করব মূলত, সরি আমরা এখানে কি করব, ব্রেকফাস্ট করব, দেন আমরা আরেক জায়গায় মুভ করব। সাথে থাকুন। হ্যাঁ, আমরা যখন একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে যে ট্রেন থামার পর ভিড়টা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। পুরো ভিউটা যদি দেখাই,
আমরা এখন রানাঘাট স্টেশনে আছি, এরপরে আমরা যাচ্ছি আমাদের গন্তব্য। গতকাল সন্ধ্যা থেকে যে গন্তব্যের জন্য আমরা অপেক্ষা করছিলাম, যাত্রা শুরু করেছিলাম, সেই গন্তব্য প্রায় আশি আশি করছে। এবার ট্রেনে চড়লে মোটামুটি বিশ মিনিটের মধ্যে আমরা শান্তিপুরে পৌঁছে যাবো। শান্তিপুর লোকালের জন্য অপেক্ষা করছি। আপনারা ঘোষণা শুনতে পাচ্ছেন, মাইকে ঘোষণা হচ্ছে শান্তিপুর লোকাল। এক নম্বর প্ল্যাটফর্মে আমরা অপেক্ষা করছি। আটজন বগুড়া থিয়েটার সদস্য এবং উড়ানের একজন সদস্য এসেছেন আমাদের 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 অভিবাদন জানাতে।
কোথায় দাদা কই? উনি আমাদেরকে, হ্যাঁ ইনি আমাদেরকে নিতে আসছে, দাদা আসছে। সবার মানে খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ দাদা, খুবই ভালো মানুষ।